Welcome to my channel. বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বেলডাঙ্গা চাঁইপাটে নিয়ে এসেছি। বেলডাঙ্গা চাঁইপাটের থিমটা দেখাচ্ছি, ভূস্বর্গ কাশ্মীর। এরপরে ভেতরে গিয়ে তোমাদেরকে প্রতিমা পরিদর্শন করাবো। প্রতিমা এবং এই থিমের কাজটা কতটা কমপ্লিট হলো সেটাই তোমাদেরকে দেখাতে আজ চলে এসেছি বেলডাঙ্গা চাঁইপাটে। বন্ধুরা, পাশে থাকার অনুরোধ রইল।
ঢাকে যে পড়লো কাটি জমজমাটি আসরে।
তো গাইজ, তোমাদেরকে চাঁইপাটের, এটা আমি বেলডাঙ্গা চাঁইপাটে দাঁড়িয়ে আছি, বেলডাঙ্গা থেকে ভিডিওটা দেখাচ্ছি। এরপর তোমাদেরকে সেখান থেকে তোমাদেরকে দেখাবো। চলো যাওয়া যাক। তো বন্ধুরা, এটা হচ্ছে ফরিদপুর চাঁইপাটের যে ফরিদপুর রয়েছে সেই ফরিদপুরের থিম এবারের। তোমরা সেই ভিডিওটা দেখছো। বাইরের কারুকার্যগুলো, শিল্প কারুকার্য কত সুন্দর, কতটা কমপ্লিট সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
ফরিদপুর চাইপাট তার থিম
তো এই জায়গাটা যারা যারা চাঁইপাট স্কুল মাঠ বেলডাঙ্গা ঘুরতে যাবে তারা কিন্তু অবশ্যই এই ফরিদপুরেও এসে যে দেখে যেও।
তোমাদেরকে দেখাচ্ছি। কিরে
এখানে থিমের কারুকার্য কিন্তু খুব সুন্দর, যদিও পুরোপুরি কমপ্লিট নয়।
পাশে গোল্ড হাব কাজ চলছে।
আর এইটা হচ্ছে গোল্ড হাব, গোল্ড হাবে কাজ চলছে।
তো গাইজ দেখতে পাচ্ছ
ভেতরটা খুব সুন্দর করে সাজানো রয়েছে, কিন্তু ভেতরটায় বেশি ঢুকতে পারলাম না। এই দাদা উপরে উঠে কাজ করছে। তো তোমাদের এই থিমটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও কমেন্টে। এই গোপালবাবু আসছে।
দাদা ভিডিও করছি তো, তুমি কি করছো এখানে?
প্যান্ডেল দেখতে এসেছিলাম।
প্যান্ডেল হয়েছে ভালো?
বাড়ি ফেরার পথে পায়রাসির এই যে এবারের দুর্গাপুজোর থিম শিবলিঙ্গ, এটা হয়েছে। এখনও ঠাকুর আসেনি, কতটা কমপ্লিট সেটা তোমাদেরকে দেখালাম। আর পরে আবার দেখাবে। তাই সোনাখালি থেকে চাঁইপাট যাওয়ার পথে এই থিমটা অবশ্যই দেখে যেও। ধন্যবাদ।
তো সবাইকে একটাই কথা বলার, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না।